নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় আপনাদের স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে কিভাবে করি লাউয়ের বড়ার রেসিপি। এই যে ভাদ্র মাসের দিন লাউ ঘরে ঘরে হয় আর সবাই লাউ খায় না, তাই বাজারে একদম সস্তায় লাউ পাওয়া যায়। বন্ধুরা, তোমরা এই রেসিপিটা দেখে এক বাড়িতে অবশ্য বানিয়ে খাই দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। তাই আমি একটা গ্রেটারের সাহায্যে লাউ কিছু গ্রেট করে নিছি। তারপর একটা বাটিতে টমেটো আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি সেই লাউ, লাউতে জল থাকে সেই জল চিপড়ে চিপড়ে দিয়ে দিলাম। দিয়ে আমি ওতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কা পাউডার আর হলদি পাউডার দিয়ে আমি বেসন আর দিয়ে দিলাম চাইরের পেস্ট বানানো ছিল সেইটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ মাইখে নিলাম। মাইখে আমি এর বড়া ভেজে নিলাম। বন্ধুরা, এই রেসিপিটা আমার মা নিরামিষ দিনে করতো, খুবই টেস্টি লাগতো। আমরা ভাই বোন বসে সেই দেখতাম। আমার মা অনেক খুবই খুবই টেস্টি রান্না করে। তাই আমি একটু চেষ্টা করতেছি যে আমার মার হাতে আজকে রান্না আমি কিছু নিরামিষ দিনে করি। আমাকে আমাদের ওই বাড়ি বৃহস্পতিবার নিরামিষ খাতো, আর এই বাড়ি আমরা বুধবারে নিরামিষ খাই। তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমরাও নিরামিষ দিনে এই রেসিপিটা রেসিপিটা অবশ্য বানিয়ে খাই দেখো। তো এক এক করে আমি বড়া করা সব ভাজে নিলাম। ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। খুবই টেস্টি লাগে এই বড়া। এমনি নাস্তার সাথেও খাওয়া যায় আর এমনি রান্না করেও খাওয়া যায়। আমরা সত্যি ভাই বোনরা বসে বসে রান্নার আগে কিছু ভাজা খাইয়ে নিতাম। তারপরে আমার মা কিছু রান্না করতো, খুবই টেস্টি লাগতো। তারপরে চুলোর পরে যেই কড়াইতে বড়া ভাজছিলাম সেই কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে জিরে জিরে আর তেজপাতা দিয়ে আমি দিলাম আলু, আদা আর জিরের পেস্ট, সাথে শুকনো লঙ্কার পেস্ট দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজে নেব। স্বাদ মতো লবণ, হলদি পাউডার দিয়ে আরও কিছুক্ষণ ভাজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর হয়ে গেছে। এখন দেবো হাফ চামচ শুকনো লঙ্কার পাউডার দিয়ে আমি টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ভাজে নেব। ভাজে পরিমাণ মতন দিয়ে দেবো জল, না বেশি দেবো না কম দেবো। আমি এই রেসিপিটা গামা গামা রসা বানাবো। এই যে আমার রসা টকবক করে ফুটতেছে, তখন আমি সে বড়া ভাজিয়ে রাখছিলাম না, সে বড়া এক এক করে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। জাল হয়ে জাল হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি নামাই নেব। খুবই টেস্টি লাগে। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য করবে। আগামী দিন দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকো।